মিরপুরের মাঠে বিপিএলটা এমনভাবে শুরু হবে আশা করার মতো না ভাই। 30শে ডিসেম্বর প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয় দুর্বার রাজশাহী এবং বরিশালের মধ্যে। তো তামিম টসে জিতে বোলিং চুজ করে, এটাই স্বাভাবিক, কারণ এটা মিরপুরের মাঠ। এখানে আগে বোলিং করাটা বুদ্ধিমানের কাজ, এটা একটা বাচ্চা ছেলেও বুঝবে এখন। দুর্বার রাজশাহী ব্যাটিংয়ে নামে, 5 রানের মাথায় জিসান আলম বোল্ড হয়ে ফিরে যান। এরপর 25 রানের মাথায় দুর্বার রাজশাহীর আরও একটি উইকেটের পতন ঘটে, 12 বলে 13 রান করে ফিরে যায় মোহাম্মদ হ্যারিস। ইন্টারেস্টিং ঘটনাটি ঘটে এরপর মাঠে থাকে ইয়াসির আলী রাব্বি এবং এনামুল হক বিজয়। তো আপনারা যদি ক্রিকেট নিয়ে জ্ঞান রাখেন, আপনারা জানেন ইয়াসির আলী রাব্বি কেমন ক্রিকেটার, তার থেকে আপনি কতটা প্রত্যাশা করতে পারেন। তবে ইয়াসির আলী রাব্বি এবং এনামুল হক বিজয় এমনভাবে খেলাটা শুরু করছে, 4 ছক্কা 4 ছক্কা, বিশেষভাবে ইয়াসির আলী। এরপর 165 রানের মাথায় রাজশাহীর তৃতীয় উইকেটের পতন ঘটে, এনামুল 51 বলে 65 রান করে ফিরে যান, আর ইয়াসির আলী 47 বলে 94 রান করে, আর শেষ পর্যন্ত তিনি not out থাকে ভাই, ইয়াসির আলী রাব্বি এটা। তো তার এই ইনিংসের সহযোগিতা রাজশাহী 197 রান পর্যন্ত করতে পারে। তো বরিশালের জন্য টার্গেট 198। তবে এ ম্যাচে অনেক নাটকীয়তা ঘটছে এরপরেও, বলা যায় এরপরে আরো বেশি নাটকীয়তা ঘটছে, কেননা কেউ আশাই করতে পারে না যে বরিশাল ম্যাচটা জিততে পারবে। কেননা বরিশালের ব্যাটিং শুরুতে যেমন ছিল, কেউ আশাই করতে পারে নাই এ ম্যাচ বরিশাল জিততে পারে। একেবারে জিসানের প্রথম বলেই শান্ত এলবিডব্লিউ হয়ে ফিরে যায়। এরপর তাসকিনের হাতে এলবিডব্লিউ এর ফাঁদে পরে 5 বলে 7 রান করে ফিরে যায় তামিমও। তো এখানে মাত্র 12 রানের মাথায় 2 উইকেট, তারপর 30 রানের মাথায় 3 উইকেট। কেইল মায়ার্স 5 বলে 6 রান করে ফিরে যায়। অপর প্রান্তে তখনও তৌহিদ হৃদয় ম্যাচটাকে ধরে খেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরপর 51 রানের মাথায় মুশফিক 10 বলে 13 রান করে মুরাদের হাতে ধরা খায়, ক্যাচ আউট। এরপর 61 রানের মাথা পরের উইকেটের পতন করে যে প্লেয়ারটা এতক্ষণ ম্যাচটাকে ধরে খেলছিল তৌহিদ হৃদয়, তিনি 22 বলে 32 রান করে আউট হয় মুরাদের বলেই পিছনে শট করতে গিয়ে। ব্যাটিংয়ে তখন মাহমুদুল্লাহ আর শাহিন আফ্রিদি। এখানে বলতেই হয় বরিশালের ধারাবাহিক উইকেট পড়তে থাকলেও তাদের রানের চাকাটা মোটামুটি সবল ছিল। তারপর শাহিন আফ্রিদি এবং মাহমুদুল্লাহ মিলে ম্যাচটাকে গর্ত থেকে তুলে আনে। শাহিন আফ্রিদির হাতে বেশ কিছু ছক্কা দেখা গিয়েছে। যদিও শাহিন আফ্রিদি একজন ভালো বোলার, তবে এদিন তার কাছ থেকে খুব বেশি ভালো বোলিং দেখা যায় নাই। তবে ব্যাটিং খুব ভালো করছে, 16 বলে 27 রান করছে। তারপর তাসকিনের হাতে ক্যাচ আউট। তো এরপর ব্যাটিংয়ে আসে আশরাফ নামে একটা প্লেয়ার, এর প্রশংসা ভাই আলাদা করে করতে হবে। এরপর ভাই মাহমুদুল্লাহ আর আশরাফ যে কাজটা করে, 4 ছক্কার বন্যা বসায় দেয় পুরাই। মাহমুদুল্লাহ 23 বলে নিজের 50 আদায় করে এবং আশরাফ মাত্র 21 বলে নিজের 50 আদায় করে। ভাই বুঝতে পারছেন, এইভাবে যে ম্যাচ বরিশালের জেতার সম্ভাবনাই ছিল না, সেখানে 11 বল হাতে রেখে 200 রান করে ম্যাচটাকে জিতিয়ে নেয়। 19তম ওভারের প্রথম বলটায় আশরাফ 6 মেরে নিজের 50 আদায় করে নেয়, ম্যাচও জিতিয়ে নেয় এবং তাদের দরকার ছিল 98 রানের, তিনি 200 রান করে দেয়। তো শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ 26 বলে 56 করে, আশরাফ 21 বলে 54 করে। মিরপুরের মাঠ ভাই বদলে গেছে। প্রথম ম্যাচ এত 6-4 হইব আশা করা যায়? যাই হোক, এই ম্যাচটাতে আমি সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছি ইয়াসির আলীর ব্যাটিং দেখা। ইয়াসির আলী মনে হয় খুব কাজ করে গেছে এই কয়দিন, যে কয়দিন হয়তো তিনি টাইমলাইনের বাইরে ছিল, তিনি খুব পরিশ্রম করছে, খুব ভালো ব্যাটিং করছে তিনি, যেটা আমি অন্তত তার কাছ থেকে আশা করি নাই। তবে তারপরে দুর্বার রাজশাহী ম্যাচটা জিততে পারে নাই মাহমুদুল্লাহ এবং আশরাফের কারণে। আশরাফের ইনিংসটা একেবারে চোখ ধাঁধানো ইনিংস ছিল, তিনি নাইমা একদম ধাপাধাপ 6-4 মাইরা একদম ম্যাচ শেষ করে দিল। আশরাফ ছেলেটা তো হিটার বা ফিনিশার যাই বলেন বলতেই হয়। তো ভালো থাকবেন, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে রাখেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।